মানে এখন আমি বাড়ির কাজকর্ম মানে যা করার করলাম। এই আমাদের কোনো পাশে কোনো মেয়ে শুয়ে আছে, চটকা মা আর চটকা বাবা এরকম বসে আছে,
দিদি দিদির দিদির চুরি খারাপ তাই।
দেখেছেন? তা আপনার কাছে মানে কি বলবো আপনাদেরকে, মানে সব কিছুই এখন কটা বাজে, দেড়টা দুটো বাজে চললো। ওর মা তো বাড়িতে নেই, তা আমারই সব কিছু করতে হলো। আমি তো এখন একাই। মশা যা হয়েছে না, খালি দুর্দান্ত, খালি কামড় দিচ্ছে, কামড় ছাড়া কিছু বোঝে না। এ ভিডিও তো করতে হবে, তো আমি কী বলবো। ও আমার মেয়ে আবার হাসছে। মেয়ে মেয়ের কাছে শুনুন, মেয়ে একটা ছড়া পড়ে শোনাবো। মা ওই ছড়াটা পড়ে শোনো তো মা। হ্যাঁ মা শোনা, ওই যে ছড়া, ওই যে কি কি বেশ ছড়াটা পড়িস না?
মোটর গাড়ি, মোটর গাড়ি গল গল দাঁত ভাঙে না, ওই পারে শাশুড়িয়া বৌমা চিনে না, তাই হাঁটতে গেলাম বাজারে গেলাম কিনে এলাম আদা, আদা খেয়ে ওদের বাবা হাঁটছে কাদা কাদা, ড্যাং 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 জামান এসেছে বাবা ফ্যান খাবার ডিব্বা একা ভেঙে ফেলেছে, তাই পান খেয়েছি, পিচ ফেলেছি, দাঁত ফেলেছি ছলা, আমার বোনের নাম রেখেছি মুড়ি বাজা খোলা, চকা থোকা তোকা কাটে
হ্যাঁ মোটর গাড়ি চল বল।
দিদি আমি মানে
গুজেছি, আর বর্ধমানের ডালায় এসে লুচি ভেজেছি। এ বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কাজ যে মরে যাবি।
তাহলে দেখলেন তো, শুনলেন তো আপনারা আমার মেয়ের ছড়া।
বাবা আমিও বলবো মোটর গাড়ি গোল গোল।
এই দেখুন আমার চটকা বাবা বলছে, বাবা আমাকে দাও আমি বলবো। আচ্ছা শুনুন আমার চটকা বাবার একটা কথা, মানে শুনুন। হ্যাঁ বাবা বল, ফোন ধরে বল।